ইউসুফ-চেহারা নুরানী ও হাফিজিয়া মাদ্রাসা শুভ উদ্বোধন করা হয়েছে জাজিরায়। জাজিরা থেকে মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরে জাজিরা ইউসুব-চেহারা নুরানী ও হাফিজিয়া মাদ্রাসাটি জাজিরা পৌরসভা ৫ নং ওয়ার্ড কবিরাজকান্দি অধ্যাপক আব্দুল হক কবিরাজের বাড়ির সামনে সুন্দর ও মনোরম পরিবেশে উদ্বোধন করা হয়েছে। ১১ জানুয়ারি শনিবার সকাল ৯টায় সাংবাদিক মোহাম্মদ শফিকুল ইসলামের সঞ্চালনা ও পরিচালনায় মাদ্রাসার প্রতিষ্ঠাতা অধ্যাপক আব্দুল হক কবিরাজের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাজিরা শামসুল উলুম কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুর রব হাশেমী। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী শরীয়তুল্লাহ একাডেমির প্রতিষ্ঠাতা মোহতামিম হাফেজ ফজলুল হক খান, জাজিরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাস্টার রফিকুল ইসলাম, জাজিরা বাজার আশরাফিয়া হাফেজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ সিদ্দিকুর রহমান, জাজিরা বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মাহবুবুর রহমান ওসমানী, সমাজসেবক আলহাজ মোহাম্মদ মাসুম বিল্লাহ, উপজেলা ইমাম সমিতির সাধারণ সম্পাদক মৌলভী আব্দুস শুকুর মিয়া, বিলাসপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শামসুল হক ব্যাপারী, আলী আকবর শিকদার, দারুল হিকমা ক্যাডেট মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা রেজাউল করিম ফরিদ, পৌরসভার সাবেক কমিশনার মোহাম্মদ সিরাজুল ইসলাম কবিরাজ, সেকেন্দার হাকিদার, সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ শাহাবুদ্দিন শিকদার। এছাড়াও বিভিন্ন মাদ্রাসা শিক্ষক, ইমাম ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মাদ্রাসা উদ্বোধন শেষে কোমলমতি ছাত্রছাত্রীদের হাতে বিনামূল্যে বই তুলে দিয়ে সবক দান ও দোয়া মোনাজাত করেন প্রধান অতিথি জাজিরা শামসুল উলুম কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুর রব হাশেমী।